You are watching MaxxMedia London.
বিএনপির সেক্রেটারি জেনারেল মির্জা ফখরুল ইসলাম যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন আয়োজনের জন্য বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আবারও দাবি জানিয়েছেন তাঁর সাম্প্রতিক লন্ডন সফরকালে।
অনেকেই বলছে যে দুই বছর, চার বছর, তিন বছর, আমরা কিন্তু কোনো বছর বলিনি, আমরা মাসও বলিনি, আমরা বলেছি যৌক্তিক সময়। ওই কথাটাই আমার কাছে মনে হচ্ছে আমাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট। আমরা চাই just because he is driving the car, Doctor Yunus, উনি বলবেন যে উনি কবে নির্বাচনটা করতে পারবেন, এবং উনি বলেছেন তাই। তার মিনিস্ট্রি থেকে বলা হয়েছে যে তিনি নির্বাচনের তারিখ দেবেন।
সাত ডিসেম্বর লন্ডনে এক সংবাদ সম্মেলনে তিনি বিশেষ করে সংবিধান সংশোধন অথবা পুনর্লিখনের একটি প্রচেষ্টার বিরুদ্ধে কঠোর মনোভাব প্রকাশ করেছেন। বলেছেন, কেউ কেউ বলছেন এটা আমরা দিয়ে দেব। তিনি প্রশ্ন করেন, আপনারা কারা? আপনাদের ম্যান্ডেট কোথায়?
একমাত্র যার দায়িত্ব সেটা হচ্ছে মানুষের, জনগণের মালিক হচ্ছে জনগণ। জনগণের মালিকানার প্রতিফলন কি হয় সংসদে। কেউ কেউ বলছে যে না আমরা দিয়ে দেব, আপনারা কারা, আপনাদের ম্যান্ডেটটা কোথায়? অনেকে প্রশ্ন করে যে এটা হচ্ছে জুলাই আগস্টের ম্যান্ডেট, এটা তো কখনো একটা আপনার ওইভাবে বলা যেতে পারে না। তাহলে কি বিপ্লবী সরকার করতেন আপনারা, কারণ রেভলিউশনারি গভর্নমেন্ট করতেন, রেভলিউশনারি আপনার পরিবর্তন আনতেন, পুরো রেভলিউশন করতেন। সেটা যখন হয়নি, একটা সংবিধানের অধীনেই আপনারা শপথ নিয়েছেন, এই সংবিধানের অধীনে, এর মধ্যে প্রয়োজনীয় যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেই সংবিধানের পরিবর্তনটা আনতে হবে।
মির্জা ফখরুল যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার কাজ শেষ করার পর নির্বাচন অনুষ্ঠান প্রসঙ্গে এই যৌক্তিক সময়ের মধ্যে কোন কোন বিষয়ে সংস্কার করা যেতে পারে তার একটি ব্যাখ্যা দিয়েছেন।
আমরা বলছি যে ন্যূনতম নির্বাচন কেন্দ্রিক সংস্কারগুলো করে, অর্থাৎ নির্বাচন কেন্দ্রিক কোনগুলো? প্রথমটা হচ্ছে আপনার নির্বাচন ব্যবস্থা, election system. Number two is bureaucracy and law and order system, অর্থাৎ একদিকে আমলাতন্ত্র, অন্যদিকে আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এই দুটো সংস্কার করতে হবে। তিন নম্বর জুডিশিয়াল রিফর্ম, অর্থাৎ বিচার, বিচারের যে বিষয়গুলো আছে এটা একেবারে নষ্ট করে ফেলেছে, পলিউট করে ফেলেছে, ওই জায়গাটাকে আবার আমাদেরকে ফিরিয়ে আনতে হবে, অর্থাৎ ন্যায় বিচার প্রতিষ্ঠিত যদি হয় সেটা করতে যেতে হবে। ন্যূনতম। আরেকটা আছে যেটা আমরা মনে করি যে এটা ন্যূনতমটা করা সম্ভব, হচ্ছে যে অর্থনীতিকে তার একটা মূল একটা আপনার রেলের মধ্যে ওঠানোর চেষ্টা করা।
কারোর নাম উল্লেখ না করে বিএনপি মহাসচিব বলেন, সকলকে সাবধানতার সাথে কথাবার্তা বলতে হবে, এখন হঠকারিতার কোনো সুযোগ নেই।
আমরা যদি স্লিপ করে যাই আমরা একটা প্যারিশ করে যাব, ধ্বংস হয়ে যাব। এই জন্য সবাইকে অত্যন্ত সাবধানতার সঙ্গে, সতর্কতার সঙ্গে কথাবার্তা বলতে হবে, একই সঙ্গে সাবধান সতর্কতার সঙ্গে কাজ এগুতে, একটা একটা পা করে এগুতে হবে। এইখানে যদি আমাদের ভুল হয়, তাহলে এবার যে সুযোগটা আমরা পেয়েছি ফ্যাসিবাদকে সরিয়ে নতুন একটা বাংলাদেশ তৈরি করবার, সেই সুযোগটা আমাদের হাতছাড়া হয়ে যাবে।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম বলেন,
শেখ হাসিনা এখন ভারতে অবস্থান করছেন, তিনি মনে করছেন যে তিনি অনেক বেশি সুবিধা পাবেন এবং আপনার আপনাদের এখানে অনেক তিনি বক্তৃতা করবেন শুনলাম আমি, ডিজিটাল ডিজিটাল বক্তৃতা করবেন শুনেছি, ঠিক আট তারিখে আগামীকাল আছে। তো একবারের জন্য আপনার অনুশোচনা পর্যন্ত করেননি, বরঞ্চ আমার মনে আছে উনি বলছিলেন যে আমি বুঝি না আমার অপরাধটা কি, মনে আছে আপনাদের? উনি বলছিলেন আমি আপনার সবচেয়ে বড় অপরাধ যে আপনি গণতন্ত্রকে ধ্বংস করেছেন, এটাই তো আপনি বুঝতে চান না, that's the whole problem. আপনি মনে করেন যেটা আপনার পৈতৃক সম্পত্তি, আপনার বাপের তালুকদারি, জমিদারি, আপনি যেভাবে চালাবেন দেশটা সেভাবে চলবে। দেশ তো সেভাবে চলবে না, চলেনি।
বাংলাদেশে ভারতের বড় দাদাগিরি চলবে না বলে উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন,
আমার ভেতরের আমার দেশের কাজ আমি সিদ্ধান্ত নেব, অন্য কেউ সিদ্ধান্ত নেবে না। এখানে যে কেউ আমাকে ডিকটেট করবে, ওই বড় দাদাগিরি করবে, সেটা আমরা কখনোই মেনে নেব না। এবং আমরা যে উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন করেছি, সেই স্বাধীন করেছি কিন্তু আমরা পাকিস্তান থেকে বেরিয়ে এসেছি, ভারতের পেটের মধ্যে ঢোকার জন্য নয়। এটা খুব পরিষ্কার করে বলা হচ্ছে সকলকে। একটা কথা মনে রাখতে হবে যে আমরা পাকিস্তান থেকে বেরিয়ে এসেছি, ওটাও মাথায় রাখতে হবে তো। বেরিয়ে এসেছি কেন? যে তারা আমাদের সঙ্গে বৈষম্য করেছে, তারা আমাদের অন্যায় করেছে, অত্যাচার করেছে। আজকে আরেকটা দেশ পনেরো বছর ধরে সে তার প্রভাব খাটিয়েছে এই সরকারের উপরে, হাসিনা সরকারের উপরে। সুতরাং সেই ক্ষেত্রে তো নিঃসন্দেহে আমাদের দেশের মধ্যে আমরা যারা দেশপ্রেমী দলগুলো আছি, রাজনৈতিক দলগুলো আছি, ব্যক্তি আছি, আমরা কোনো মতেই এটাকে মেনে নেব না যে আমার দেশের ভেতরে কেউ আপনার হস্তক্ষেপ করবে এবং সেটা আপনারা প্রশ্নই উঠতে পারে না।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের তীব্র সমালোচনা করে বিএনপি মহাসচিব বলেন,
এতই যদি মানুষের প্রতি ভালোবাসা, বাংলাদেশের প্রতি ভালোবাসা, গণতান্ত্রিক ভালোবাসা, উনি ফেস করেন না কেন এসে? আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কোনোদিন দেশ ছেড়ে চলে যাননি, আর উনি প্রত্যেকবার দেশ ছেড়ে চলে গেছেন, পালিয়ে গেছেন, লিভিং এ সাইড হার পার্টি। তার দলের সমস্ত নেতাকর্মীদের কি অবস্থায় আছে না আছে কিচ্ছু না জেনে তিনি পালিয়ে গেলেন। এই কি আপনারা এখনো প্রধানমন্ত্রী বলে কথা বলবেন আমাকে?
Mohammad Abdus Sattar, Max Media, London.
This is MaxxMedia London.